ছোটবেলা থেকে একটা জিনিস শুনেছি যে জড়ি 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 মানে একটা নারী একটা পুরুষকে মিলিত হওয়ার ওদের যে দুজনের জড়ি, সেটা কিন্তু ভগবান মানে ওপরওয়ালা ক্রিয়েট করে। আর এখন তো দেখছি মানে জড়ি ক্রিয়েট হয়ে যাওয়ার পর, তাকে নিয়ে সংসার করার পর, তারপরে অনেক মানুষের মনের মধ্যে অনেক কিছু চলে, হতেই পারে। দেখো, যখন কোনো সম্পর্ক টক্সিক হয়ে ওঠে, আমি বারবার বলেছি যে সম্পর্ক টক্সিক হয়ে ওঠে, একটা নারী বা একটা পুরুষ যে সম্পর্কের মধ্যে দম বন্ধ ফিল করে বা অত্যাচারিতা হয়, টিপিক্যাল যে কথা, যে সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকবে, বিশ্বাস থাকবে, সেটার মধ্যে নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকবে, যেখানে খোলা মনে সে নিঃশ্বাস নিতে পারবে। কিন্তু যেখানে প্রতিদিনের অপমান থাকবে, প্রতিদিনের টর্চার থাকবে, সেই সম্পর্ক কিন্তু কোনোদিনও নিঃশ্বাস, খোলা বাতাসে নিঃশ্বাস নেওয়ার মতন হয় না। তখনই কিন্তু কারুর মনে হয় যে নিজেকে শেষ করে দিই, কারুর মনে হয় এই সম্পর্কটা থেকে বেরিয়ে যায়, নিজের মতন করে বাঁচি। তাদের 100 ভাগ অধিকার আছে নিজের মতন করে বাঁচার। কিন্তু ভুল অ্যালিগেশন দিয়ে, ভুল মিথ্যে কিছু রটনা রটিয়ে তারপরে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নিজের মনের মতন মানুষকে খুঁজে নিয়ে নিজের সন্তানকে ফেলে রেখে মানুষ যেগুলো করে সেগুলোকে নোংরামি বলে, সেগুলো নোংরামি বলে। তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো অবশ্যই করে আজকে গামলার যে ভিডিওটা সেটা সবাই দেখেছি আমরা। শ্রাবণ মাস, আজকে সে সুন্দরভাবে কোথায় গেল? শিবের মাথায়, ভোলে বাবার মাথায় জল ঢালতে গেল। খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন হলো। কিন্তু কি বলতো, যার মাথায় আমি জল ঢালছি, জল ঢালতে গেলে আমাকে কিছু মানুষের নাম নিতে হয়, হয় নিজের গোত্র বলতে হয়, নাহলে স্বামীর নাম নিতে হয়, নাহলে সন্তানের নাম নিতে হয়। আর যদিও বা এই পুজোটা বিশেষ করে শ্রাবণ মাসের এই পুজোটা মেয়েরা করে কিন্তু স্বামীর মঙ্গল কামনার্থে, সেখানে দাঁড়িয়ে স্বামীর কোনো অস্তিত্ব দেখতে পাওয়া গেল না। অবশ্যই করে প্রাক্তনই বলবো সন্দীপের সাথে, যতই না ডিভোর্স হোক না কেন, কারণ যে সম্পর্কের মধ্যে ভালোবাসা নেই, যে সম্পর্কের মধ্যে বিশ্বাস নেই, লয়্যালটি নেই, যে সম্পর্কের মানুষগুলোকে এখন বাচ্চা পাচারকারী বলে এরকম ধরনের অ্যালিগেশন দেওয়া হচ্ছে, মানে অবাক লাগে শুনে যে তারা নিজেদের বাচ্চাকেই নাকি পাচার করবে, দাদু ঠাকুমা নাকি নিজেরই নাতিকে পাচার করতে বসবে, এই ধরনের অ্যালিগেশন দেয়। সেই সব মানুষের জন্য যে ও কিছু করবে না সেটা কিন্তু স্বাভাবিক। তাই যারা যারা আমরা সামনে থেকে প্রচুর কয়েকবার জিজ্ঞাসা করেছি যে হ্যাঁ এটা কার উদ্দেশ্যে, এই শ্রাবণ মাসের সোমবার কার উদ্দেশ্যে, কার মঙ্গল কামনার্থে, আজকে কিন্তু গামলা সেটা একদম পরিষ্কার সুন্দর করে দিল। সে বুঝিয়ে দিল আমি শখে করেছি, আমি এর আগে কখনো আমি করিনি, এর আগে কখনো আমি করিনি, না চাইতেও যে অনেক কিছু পেয়ে গেছিল, করার দরকার পড়েনি। কিন্তু এখন যে স্বামীকে পেয়েছে বা যে ভালোবাসার মানুষকে পেয়েছে তার মঙ্গল কামনার্থে করতেই পারে। আসলে যে যতই বলুক না কেন যে না না ও এক মুখে যখন স্বীকার করেছে যে সম্পর্ক আছে তখন তোমরা মেনেছো, আজ যখন ও সম্পর্কটা নেই বলছে তাহলে কেন মানছো না? কেন বারবার আমরা জোর দিয়ে এটা বলছি না সম্পর্ক কোথাও না কোথাও আছে? কারণ সম্পর্কটা জোড়ার যেমন অনেকগুলো কারণ ছিল, সন্দীপকে ছেড়ে এসে সেগুলো আমরা দেখেছি, সেরকমই সম্পর্কটা ভেঙে যাওয়ার কিন্তু কোনো কারণ নেই, শুধুমাত্র কৃষাণুকে নিজের কাছে আনা ছাড়া আর কোনো কারণ নেই। আর এটা কোনো কারণ হতেই পারে না যে কারণের জন্য ও ল্যাটাকে মানে এরকম ভাবে ছেড়ে দেবে। নাহলে ভাবো, ল্যাটা তো ওর খোঁজ করতে করতে একদম দুয়ারে এসে গেছে, আর যেখানে ওর দাদা তাকে মারেনি বা ওরা খায়নি, তাকে আবার তুলে ডোবায় ফেলে রেখেছে, যেখানের মাল সেখানেই থাক, সময় মতন বেরিয়ে আসিস, এরকমই একটা ব্যাপার।
তো যাই হোক, পরিষ্কার সুন্দরভাবে ও বলেছে যে শ্রাবণ মাসের সোমবার আমি কারুর উদ্দেশ্যে করিনি, এটা আমি নিজের শখে করেছি। চুড়িটা সবাই পরে তাই পরেছি। সবাই কেন পরে? একটা নিশ্চয়ই কারণ আছে, কারণ ছাড়া তো কিছু হয় না। অনেকেই ওখানে কমেন্ট করেছে, দেখলাম একটা কি দুটো কমেন্ট আমি দেখলাম যেখানে বলেছে যে যখনই তুমি এরকম উপোস কাচারি করবে তখন কিন্তু আগের দিনটা তোমাকে নিরামিষ খেতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রথম কথা আমি একটা বলি, দেখো ভক্তিটা মানে মন থেকে আসে, খাওয়ার উপরে মানে সেটাকে নির্ভর করে না। তবু আমরা মানি কি কারণে, যে ঠাকুরকে ছুতে যাব তার আগে আঁশটা না খাই বা নিরামিষ খাই, বা উপোস করি, এই যে জিনিসটা, এই জিনিসটা এটা ভক্তি, এটাও পার্ট অফ ভক্তি। কিন্তু যে ভক্তিতে আগের দিনকে মাটন কষিয়ে রসিয়ে খাওয়ার পর নেক্সট ডেতে উপোস করে তারপরে সে পুজো দিতে যাচ্ছে, সেটা যার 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 ব্যক্তিগত ব্যাপার। দেখো ভক্তি শ্রদ্ধা কখনো হাতে ধরে হাতে কলমে ধরে বুঝিয়ে হয় না। তুমি তাকে বলতে পারো যে হ্যাঁ এই জায়গাটা এটা করা, এবার মানা না মানাটা সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। যেখানে আমরা স্বচক্ষে অনেক জায়গায় দেখেছি গামলা কিন্তু সব সময় আপনা হাত জগন্নাথ, মানে যেটা ওর নিজের মনে হয় ও কিন্তু সেটাই করে, সেটাই করে। যেমন আগের দিনকে দালাল বলছিল সন্দীপকে উদ্দেশ্য করে যে ফন্দীপ তুমি যে নিত্যদিন ওকে ঠুকে ঠুকে ভিডিও করো, ও তো ঘুরেও তাকায় না, ও কিছু তোমাকে বলতেও যায় না, ও দেখেও না। সেরকমই তুইও তো কতবার ওকে বলে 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 ইশারা ইঙ্গিত সব রকম দিচ্ছি, ও তোর দিকেও ফিরে তাকায় না। হ্যাঁ, মানে তাহলে ফন্দীপ আর দালালের অবস্থাটা কোথাও না কোথাও একই রকম হয়ে গেছে, একই রকম হয়ে গেছে। কারোরটাই গামলা পাত্তা দিচ্ছে না ঠিক, মানে শুধু শুধু দরজা নক করা, ঠক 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 ঠক, কিন্তু শুনছে না। তো যাই হোক, সুন্দরভাবে এ করলো। তারপরে দেখাতে বসলো মিশো থেকে কিছু জিনিস এসেছে, যে জিনিসগুলো ফ্ল্যাটের উদ্দেশ্যে সাজানো গোছানোর জন্য। তো সেখানে দেখলাম একটা চাবির একটা মানে যে ওই সেই আংটাগুলো থাকে না, মানে দেওয়ালে এখন নতুন নতুন অনেক বেরিয়েছে যে চাবি ঝুলিয়ে রাখার জন্য ওই আংটাগুলো ইউজ করা হয়। তো সেটা দেখলাম ঘোড়ার ছবি দেওয়া। আমার এত জোর হাসি পেয়েছে না যে বাবা এখানেও ঘোড়া, মানে চাবিও ঝোলাবে ঘোড়ার গায়ে গামলা, এরকম একটা ব্যাপার। তো আরেকটা কথায় আসি, একটা কমেন্ট আমি গামলার কমেন্ট বক্সে দেখলাম, সেই কমেন্টটাতে দেখলাম একজন লিখেছে যে কি দেখে তুমি ওই দাতাল ওই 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 বান্দর মুখোটাকে তুমি পছন্দ করলে, তুমি তো কত সুন্দর। আচ্ছা, সৌন্দর্যের বিচার আমরা কি করে করি? আমরা বাহ্যিক যে সৌন্দর্যটা সেটা দেখে আমরা একটা মানুষের সৌন্দর্যের বিচার করি, নাকি তার অন্তরে তার কতটা স্বচ্ছ পরিষ্কার আর সে সুন্দর সেটা আমরা দেখি? যার মন সুন্দর তার সব সুন্দর, এটা আমি মনে করি। সেখানে দাঁড়িয়ে গামলার মুখশ্রী সৌন্দর্য দিয়ে সন্দীপকে বিচার করা হয়েছে, যে ছেলেটির সাথে বিগত 5টা বছর সংসার করে এই বান্দর মুখ এই দাতালের দ্বারাই একটা পুত্র সন্তান তার আছে, যেখানে 5টা বছর ও এ করেছে, সেখানে আমাদের গামলা রানী ফরফরানি একদম লাভ রিয়্যাক্ট দিয়ে সহমত পোষণ করেছে। সত্যি তুই নিজেকে এতটা সুন্দর মনে করিস? যে এই কমেন্টটা করেছে আমি জানতে চাই যে তার তো এমনই মুরদ যে সে তার আইডিতে তার ফটোটুকু লাগাতে পারেনি, তো সে কোন ফ্যামিলি বা কোন বংশ থেকে বিলং করে যে তার কতটা সৌন্দর্য, কতটা তার ফ্যামিলির লোকজন সুন্দর সেটা দেখার লাগে। যে যেখানে বডি শেমিং করা, যেমন আমরা করছি সেরকমই, মানে কি বলবো, অন্যায় আমরা নিজেরাই বলছি যে এটা অন্যায়, তারপরেও কিন্তু আমরা করছি। কাউকে আমরা গামলা বলছি, কাউকে আমরা দাতাল বলছি। তো এই দাতালের সাথেই বেড শেয়ার করেছে, এই দাতালের সাথেই সংসার করেছে, করে তার দ্বারা একটা পুত্র সন্তানও আছে। তাই আজকে সেইটার মধ্যে লাভ রিয়াক্ট পোষণ করে গামলা এমনভাবে সেটাকে প্রিটেন্ড করলো যে বাবারে বাবা, মানে এই মানুষটা সঠিক বুঝতে পেরেছে, মানে আমার মতন সুন্দর মানুষের জন্য ওই রকম ছেলের দরকার নেই। বলছি ওই রকম ছেলের দরকার নেই, কিন্তু খুঁজে যাকে বার করেছে সে তো পোকা খাওয়া মাল, পোকায় খুঁটে খাওয়া মাল। ওর যে রূপ, হ্যাঁ পাগলে, হ্যাঁ পাগলে, পাগলি তোকে আমি কাঁপিয়েছি, কাঁপিয়েছি না কাঁদিয়েছি। তো সেই পাগলি পাগলি করে ওর যে কথা বলার ধরন, যে কিনা সঠিকভাবে কথা বলতে পারে না, যার জিভ আর কথার মাঝখান দিয়ে দাঁতের ফাঁক দিয়ে হাওয়া বেরিয়ে যায়, তো কথা মানে তার হাওয়ার মতন উড়ে চলে যায়, যে তোতলা, মালখোর, মাতাল, নোংরা। আগে একটা বউ ছিল, সে চলে গেছে, পুনরায় আবার একজনের বউ ভাগিয়ে নিয়ে এসছে, বৌদি পটায় শুধু, বৌদি পটায় শুধু, এরকম একটা টাইপের ছেলে। মানে মানুষ তো বান্দরকে ছেড়ে রাজপুত্রের কাছে যায়, মানে ও কাকে ছেড়ে কার কাছে গেল? পোকা খাওয়া মাল, কবিতা চোর, যে অন্যের লেখা চুরি করে নিজের জায়গায় চিপকে দেয়। বাবা গো, বাবা গো, একটা আছে না মিম, আমার এত হাসি পেয়েছে সেই কমেন্টটা দেখে যে সন্দীপ তো খারাপ, সন্দীপ তো দাতাল, সন্দীপ কি বলবো এটাকে, বান্দর, সন্দীপের সাথে মানে গামলাকে কোনো অংশে মানায় না, কিন্তু যাকে ছেড়ে যার কাছে গেছে তার বদন, ওই বদন, তার আবার বিজ্ঞাপন ওয়াইটিতে প্রচুর, মানে আমাদের দালাল তো পদে পদে বিজ্ঞাপন দিয়েছে ওর বিষয়, মানে ওকে হাইলাইট করে। মরণ দেখে আমার হোগো তোমার ওই চোখে, পাগল দাও না করে সেই রাতে আমাকে। মানে আমি খালি ভাবি যে একদিকে ফোকলা বসে আছে আর গামলা ঠিক এই ওয়েতে গান করে করে ওকে শোনাচ্ছে, মানে ভাবা যায়? মানে সন্দীপের মতন বান্দরকে ছেড়ে, দাতালকে ছেড়ে পোকা খাওয়া মালের কাছে এসেছে, সেকেন্ড হ্যান্ড, লাতখোর, কবিতা চোর, কোনো রকম অকাদ নেই। মানে ভাবতে পারছো, ভাবতে পারছো? এখানে তো তবুও সন্দীপের এই ভিডিওগুলোর ওপর কন্ট্রিবিউশন ছিল, সে যেভাবেই হোক ভিডিও এডিট করে দেওয়ার জন্য হোক, টিমকে গাইড করার জন্য হোক, কিন্তু এই পোকা খাওয়া মালটা নামিয়ে দিয়েছে টিমকে কামানোর জন্য। এবার টিমকে লুটে পুটে দুদিক দিয়ে খাচ্ছে, এক ওর ফ্যামিলির লোক খুঁটে খাচ্ছে, আর একদিকে খুঁটে খাচ্ছে, মানে যতই হোক পয়সা কামাচ্ছে, তো সেই পয়সা তো আত্মসাৎ কোথাও না কোথাও, হ্যাঁ হ্যাঁ ফোকলা আছে। তো যাই হোক, এটুকুই বলার যে কাকেও ওই ভুল ধারণা রাখবে না, সন্দীপের মনেও নেই যে ওই শ্রাবণ মাসের উপোস টুপোস এগুলো কার জন্য করেছে। অবশ্যই করে যার ডে ওয়ান থেকে হাতটা ধরেছিল, যার হাতটা ধরেও বেরিয়েছে, সেই সব মানুষের জন্যই করেছে, এর বেশি আর কিছু না। সন্দীপের প্রতি ওর কোনো ফিলিংস নেই, সন্দীপের সাথে ওর সম্পর্ক 0%, কোনো রকম সম্পর্ক আর বেঁচে নেই। তো এই ধরনের কথা আর না বললেই নয়, সেটা আরো ক্লিয়ার করে দিল যে ল্যাটাকে এমন ডাক দিয়ে যে ল্যাটা কাচাক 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 করতে করতে একদম দুয়ারেই এসে গেছে, দুয়ারে ল্যাটা। তো যাই হোক, আরেকটা কথা আমি ভিডিও শেষে বলে যাই। একটু আগে একটা ভিডিও আমার চোখে পড়লো, মেবি ওটা প্রবাসী বাঙালি এরকম টাইপের একটা আছে, যেখানে মা মেয়ে দুজনে বসেন ভিডিও করতে। বহু আগে থেকে এরা আমার এগেনস্টেও প্রচুর ভিডিও করেছে, সেটা ম্যাটার করে না আমার কাছে। কিন্তু আমি ওদের মানে টাইটেলে যেহেতু আমাকে হ্যাঁ, খুব সুন্দর একটা নামে ওয়াইটিতে আঁকা দেওয়া আছে, সেই নামটা শুনে আমার মনে হলো যে বাবা হঠাৎ করে আবার এদের কি হলো। তো আমি দেখতে গেলাম, যদিও বা স্পিড বাড়িয়েই দেখেছি, বাট দেখলাম আমি ভিডিওটা। তো সেখানে শুনলাম যে ওই গত পরশু যে একটা ভিডিও করেছিলাম, যেখানে ওই প্যাশন উইথ মুনের মুন্দির সাথে আমার একটা কন্ট্রাডিকশন হয়েছে, তো সেটা মুন্দির কমেন্ট বক্সে আমাদের সর্ট আউট হয়ে গেছে বিষয়টা, ঠিক আছে? মুন্দিও বুঝে গেছে, আমিও বুঝে গেছি। প্রেমালাপ বা পীড়িত কোথাও না থাকলেও নো অফেন্স টাইপের আমাদের একটা কনভারসেশন কমপ্লিট হয়েছে, তো সেটা মিটে গেছে যেখানে। কিন্তু আমি দেখছি আজকে ওই টপিকটাকে তুলে নিয়ে এসে আজ 3 দিন পর বলতে বসেছে এই বাসি মামে। বাসি এই কারণে বললাম কারণ টপিকটা বাসি। তো বলতে বসেছে, আমি ওদের কথা শুনে এরকমভাবে অবাক হয়ে ভাবছি যে চোরের মন পুলিশ পুলিশ, যেখানে ওদের কোনো লেনা দেনা নেই, আমি দালাল বলেছি, ওরা নিজেদেরকে ওখানে ইনক্লুড করে নিয়েছে। মানে এরা যে সত্যি দালাল, মানে এটা ওরা নিজেরা সামনে থেকে এসে প্রিটেন্ড করে বলছে দালাল বলেছিস, নে সামনে এসেছি। কুচবি মানে have you gone mad both you are? মানে মা মেয়ে দুজনেই মনে হচ্ছে পাগল, দুজনেই পাগল। যেখানে আপনাদের এখানে কোনো লেনা দেনা নেই, আপনি এসছেন কেন? আপনারা কিসের জন্য এসছেন? ওই নিউটনের কমেন্ট বক্সের কথা শুনে কেন করেননি কমেন্ট? আমি তো আপনাদের পার্টিকুলার নাম করিনি, আমি কয়েকজনের নাম করেছি, আপনার নাম ছিল সেখানে? বাবা, পুরনো ইতিহাস ঘাঁটতে চলে এসেছে। আর সেইটা বলতে বসে দুটো কথা ফটাংসে বলে দিল, দুটো কথা আমি সেটাকে হাইলাইট করলাম। একটা বললো যে ইচ্ছে করে, এটা ওর মা বললো, মেয়েটার মা বললো, আমি ওদের কারোর নাম জানি না, মেয়েটার নাম মেবি তিয়াশা, তিয়াশা, হ্যাঁ তিয়াশা। তো ও মা বললো যে পর্ন সাইডে ইচ্ছে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো ওখানে ছেড়েছে ইচ্ছে করে। তো মাসিমা, এই প্রমাণটা অবশ্যই আপনার কাছে আছে যে ওটা আমার ক্রিয়েট করা অ্যাকাউন্ট। যে বিষয়টা নিয়ে এত কিছু হচ্ছে সেটাকে আপনি হাইলাইট করছেন, যেখানে আপনার এখানে কোনো লেনাদেনা নেই, আপনি এইভাবে প্রিটেন্ড করলেন যে ওটা আমি ক্রিয়েট করেছি আর আমি ইচ্ছে করে আমার ভিডিওগুলো ছেড়েছি, একটা পয়েন্ট। সেকেন্ড, এবার মেয়ে বললো, মানে তিয়াশা বললো যে আমাদেরও এক চেনা পরিচিত টিচার ডনবস্কে পড়ে, আমরা চাইলে তোমার ছেলের লাইফ স্পয়েল করতে পারতাম। মেন্টালিটি ভাবো এদের, মেন্টালিটি ভাবো, যেখানে এত কিছুর মধ্যে আমি মানে ওই আছে যে মরকট, ওর ছেলের বিষয়, শুধু not only তার ছেলে, পার্টিকুলার প্রত্যেকটা বাচ্চার বিষয় হয়ে আমি ভিডিও করেছি যে যারই বাচ্চা হোক না কেন স্কুলটা কখনো আমাদের ফার্স্ট প্রেফারেন্স হতে পারে না, কারণ আমরা মা বাবারা যে ভিডিও করছি সেগুলো সম্পূর্ণ আমাদের রেসপন্সিবিলিটি, নাকি আমাদের বাচ্চারা সেটা বিয়ার করবে। সেইখানে এই মেয়ে আমাকে বলছে যে আমাদেরও এক চেনা পরিচিত টিচার আছে। শোনো, একটা কথা তোমাকে বলি তিয়াশা, বয়সে অনেকটা ছোট তো, তার মধ্যে দু দুবার জীবনে ঘা খেয়েছো, মানুষ অনেক কিছু শেখে, বুঝেছো? তোমার মা তোমাকে নিশ্চয়ই খারাপ শিক্ষা দেয় না, কিন্তু নিয়ে তোমাকে বসে কন্ট্রোভার্সি করে, এটাই সবচেয়ে মানে নেগেটিভ পয়েন্ট তোমার ক্ষেত্রে। তোমাকে একটা ভালো শিক্ষা দিয়ে যাই, শোনো, যখন কোনো স্টুডেন্ট স্কুলে পড়ে, যেমন তুমি স্কুলে পড়েছো, অবশ্যই একটা ওবিডিয়েন্ট স্টুডেন্ট ছিলে, একটা ভালো স্টুডেন্ট ছিলে, তোমার কথাবার্তায় সেটা আমার মনে তো যখন মুখ খোলো কথা বলতে আসো, তখন শুনলে মনে হয় হ্যাঁ এডুকেটেড, পেটে বিদ্যা আছে, বাট অ্যাজ এ মানুষ হিসাবে, একটা মানুষ হিসাবে তোমার অনেক শিক্ষার অভাব, অনেক শিক্ষার অভাব, ঠিক আছে? প্রথম কথা, আমার ভিডিও ঠিক করে দেখো না। দ্বিতীয় কথা, দেখলেও রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে দেখো, তো সেটার মিনিং বোঝো না, ঠিক আছে? বুঝতে শেখো। মায়ের বয়স হয়েছে, মায়ের ভুলভ্রান্তি হতেই পারে অনেক জায়গায়। তুমি তো একজন বুদ্ধিমত্তা সম্পন্ন একটা নারীতে পরিণত হচ্ছ, তো আশা করি কোনো কিছু বুঝবে। আমি বরাবর বলেছি যে আমরা কন্ট্রোভার্সি জগতের প্রথম থেকে সবাই সবাইকে বলেছি, কেউ এখানে ধোয়া তুলসী পাতা না। এই কথাগুলো তোমাদের কানে যায়নি, কারণ ওই যে বললাম অন্য থিঙ্কিংয়ে তোমরা কথা শোনো যে সামনের মানুষটা আমার শত্রু, আমার অপছন্দের মানুষ, তো ওর বলা প্রত্যেকটা কথাই আমাকে ব্যাকফায়ার করতে হবে, এরকম মেন্টালিটিতে তোমরা শোনো, তাই সঠিকটা ঢোকে না। আমি আজ অবধি কোনোদিনও অস্বীকারই করিনি যে আমরা কখনো কারুর এগেনস্টে কেউ কিছু করিনি, সবাই সবার হয়ে ভিডিও করেছি, সবাই সবার এগেনস্টে ভিডিও করেছি, বাট সেটার একটা লিমিট, একটা লেভেল আছে, কে কতটা গিয়ে করেছে, কে কতটা ডাউনে করেছে। কিছু আননেসেসারি কথা তুমি বললে সেই কথাগুলো আমি বলিনি, কিছু আননেসেসারি কথা অনেক জায়গা দিয়ে উঠেছে, যেমন তোমার বর বয়সে বড় কিনা, মাটির ঘরে বিয়ে হয়েছে কিনা, এটসেট্রা এটসেট্রা, প্রচুর তোমাকে নিয়ে প্রচুর জল ঘোলা হয়েছে ওয়াইটিতে, প্রচুর কথাবার্তা উঠেছে, কিন্তু আমি যেটা ফেস করেছি কেউ ফেস করেনি, ঠিক আছে? আমি যেটা ফেস করেছি, তোমাকে হয়তো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একসাথে মিলে অনেক কিছু বলেছে, বাট তুমি টোটালটাকে ঘুরিয়ে আমার দিকে দিলে। এইরকম বোকা বোকা কাজকর্ম করবে না, হাস্যস্কর লাগে। যেখানে তোমাদের এখানে কোনো লেনাদেনাই ছিল না বা তোমাদেরকে ডাকিনি হাঁকিনি, শুধু দালাল শব্দটা উচ্চারণ করেছি, তোমরা দুজনে মা মেয়েতে সামনে ফ্রন্টে এসে বুঝিয়ে দিলে আমরা দালাল, বলো এবার কি বলবে? তো এইসব নছরলাগিরি করবে না। কন্ট্রোভার্সি জগতে আছো তো, বি স্মার্ট, স্মার্ট হওয়ার চেষ্টা করো। পেছনে প্রচুর লোকে প্রচুর কিছু বলবে, সবটা নিয়ে বলতে বসে গেলে হয় না, সবটা নিয়ে বলতে বসে গেলে হয় না। আর খ্যাকশিয়াল, দেখো আমি আমার মা বাবার শিক্ষা অনুযায়ী তোমাকে তিয়াশা বলে আর তোমার মাকে মাসিমা বলে সম্বোধন করলাম। এটা আমার শিক্ষা, যেটা আমার মা বাবা দিয়েছে, যে মা বাবার মুখে ভাত তুলে দিই আমি। তুমি একটা এডুকেটেড মেয়ে হয়ে, একটা এডুকেটেড মেয়ে হয়ে তুমি বলছো যে তুমি ওয়াইটিতে বসে পয়সা কামিয়ে তোমার বাবা মার মুখে খাবার তুলে দিচ্ছ। আমি কিন্তু বাবা মাকে খাওয়াচ্ছি, যদি এটা করে থাকি অনেক গর্বের কাজ। আমি নিজের উপর প্রাউড ফিল করি যে মা বাবার জন্য কিছু করতে পারছি, কারণ আমার বাইরে গিয়ে জব করা সম্ভব না। বোঝাতে পারছি? একটা মেয়ে হয়ে তুমি কি কোথাও আশা রাখো না যে তুমিও তোমার বাবা মাকে হেল্প করতে পারো? কখন কার পরিস্থিতি কোথায় ডগমগায় আমরা কিন্তু কেউ জানি না। আজ যার ভালো কাল তার খারাপ হতেই পারে, হতেই পারে। সব ক্ষেত্রে অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে আমি তার কাছে প্রতিনিয়ত হাত পাতবো, সেটা খুব।
খারাপ লাগে, নিজের সেলফ রেসপেক্টে লাগে। কিন্তু যখন আমি নিজে কামাচ্ছি আর সেই টাকাটা আমি আমার মা বাবার পিছনে ব্যয় করছি, সেটাকে খিল্লির পাত্র করে এমনভাবে তুমি বললে কথাটাকে, এর আগেও বহুবার বলেছো, আজকে পুনরায় বললে, শিক্ষিত হয়ে যে অশিক্ষিত তুমি, সেই পরিচয়টা তুমি পুনরায় দিলে একটা মেয়ে হয়ে। আর মেয়ে মা বাবার একটা মাত্র কন্যা সন্তান হয়ে, মা বাবার যখন বয়স হবে, তোমার বাবাও যখন রিটায়ার হবে, একটা সময়ের পরে পয়সা সব ক্ষেত্রে লাগে না, তখন সাপোর্টেরও দরকার লাগে। ফাইন্যান্সিয়ালি বা মেন্টালি যদি বাবা মাকে আমরা সাপোর্ট করতে পারি বা সাহায্য করতে পারি, সেটা যে এত বড় অন্যায় হয়ে যায়, আমি ওয়াইটির বাজারে এসে তোমার মতন কিছু শিক্ষাধারী অশিক্ষিতের কাছ থেকে এই ধরনের কথা শুনলাম, যেটা খুব ভাবায় যে তুমিও একটা মেয়ে, তুমিও মা বাবার একটা মাত্র সন্তান, কিন্তু তুমি এরকম মেন্টালিটি বয়ে নিয়ে বেড়াও যে মা বাবার মুখে ভাত তুলে দিচ্ছি। কত বড় অন্যায় করে ফেলছি বলো, খুব অন্যায় করে ফেলছি। যাক, এটা তোমার কাছে হয়তো মনে হতে পারে, আমার কাছে না। তিয়াশা, তোমাকে উদ্দেশ্য করে বললাম, এই বেসিক শিক্ষাগুলো তোমার মায়ের কাছ থেকে তোমার পাওয়া উচিত ছিল, কিন্তু তোমার মা হয়তো কোথাও সেটা তোমাকে দিতে পারেনি, কোথাও হয়তো সেটা দিতে পারেনি, তুমি অসফল সেই জায়গাটায়, অসফল। যদি হতো সফলতা, তুমি এই কথাটা তুলতে না। যথেষ্ট ছোট আমার থেকে, তাই তোমাকে বুঝিয়ে গেলাম, বলে গেলাম যে ভবিষ্যতে আগামী দিনে এরপরে তুমিও তো আস্তে আস্তে বড় হবে, যাতে তোমার কাছ থেকে তোমার ছোটরা এই শিক্ষা নিতে পারে। আমরা যারা যতই খারাপ হই না কেন, আমরা কিন্তু নিজেদের ছোটদেরকে সবসময় ভালোটা বোঝানোর চেষ্টা করি, কখনো রিভেঞ্জফুল আর ছোট জিনিস, খারাপ জিনিস তাদের শেখাই না। ভালোটা গুঁজে দেওয়ার চেষ্টা করি, যাতে সামনের মানুষটার সাথে সে ভালো করে। ওয়াইটিতে এসে যাকে বলেছি বেশ করেছি, যে তুমি যাকে দিদি দিদি ডাকছো তাকে যেটা বলেছি বেশ করেছি, সে শোনার সেটা যোগ্য, তাই তাকে বলেছি। দরকার পড়লে আগামী দিনেও বলবো। তাই তুমি এত বেশি চিন্তা করো না। কেসের কথা তুমি আসছো কোথা থেকে? কে তোমরা? কারা তোমরা? আমার কাছে ম্যাটার করো না, এক্সিস্ট করো না, বুঝতে পেরেছো? লাস্টবার বলে গেলাম, তোমরা আমার কোনো কন্টেন্ট না। আর এই কন্ট্রোভার্সিতে তোমাদের আমি কোনো মানে আমার কন্টেন্টের মধ্যে রাখি না। প্রত্যেকে এখানে equal, we are all same because we are controversy creator. তো কেউ বড় কেউ ছোট না, এক্সপিরিয়েন্সটা যার ওপর দিয়ে যতটা গেছে সেই অনুযায়ী এক্সপিরিয়েন্সটা, অনেক কিছু বুঝতে বাকি আছে, ঠিক আছে? তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটা বলে গেলাম, যদি তিয়াশা এটা থেকে কিছু নিতে পারে, নিয়ে নিজের আগামী দিনের ভবিষ্যতে লাগাতে পারে, ওরই ভালো, আমার কি আছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।